নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এ মাসে চারটে সোমবার পড়েছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর একটা সোমবার বাকি আছে। প্রথম সোমবারে তো আমি ঘরেই জল ঢেলেছিলাম, দ্বিতীয় সোমবারটা মন্দিরে গিয়ে ঢেলে এসেছি, এই সোমবারটাও ঘরে ঢালবো আর শেষ সোমবারটাও ঘরেই ঢালবো। তো প্রথম সোমবারেই আমি তোমাদের ব্লগে জানিয়ে দিয়েছি যে আমি কি কি নিয়ম মেনে জল ঢালি। আমি জানি না আমি ঠিক না ভুল, আমি জানি না, তোমরা জানিও, কিন্তু আমি যেগুলো নিয়ম মেনে আমি জল ঢালি আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। তোমরা যারা দেখোনি তারা আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্লগটা দেখে নিও। আর সেইভাবেই সেই নিয়ম মেনেই আমি এবারেও জল ঢালবো। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, ঘড়িতে এখন বাজে প্রায় নটা। তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, এবার আমি পুজোয় লাগবো। তোমাদের দাদা ভাই তো বলেছিলাম তৃতীয় সোমবারে তারকেশ্বরে জল ঢালতে যাবে, তো তারকেশ্বর গেছে জল ঢালতে। ওরা কালকে এগারোটা সাড়ে নটা এগারোটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে, ওরা গাড়ি ভাড়া করে গেছে, জল টল ঢেলে পায়ে হেঁটে জল ঢেলে তারপরে আবার গাড়ি ভাড়া মানে গাড়ি করে চলে আসবে। তো ওরা প্রায় পৌঁছে গেছে তারকেশ্বরের কাছে। আমাকে যখন ফোন করেছিল তোমাদের দাদা ভাই, তখন বললো আর দশ কিলোমিটার মতো দেরি আছে। সারা রাত হেঁটেছে, তারপর আর দশ কিলোমিটার মতো দেরি ছিল। তো যাই হোক, এতক্ষণে হয়তো আরও খানিকটা পৌঁছাবে, প্রায় সেটা এক দু ঘন্টা আগে ফোন করেছিল। তো আজকের ব্লগটা দেখতে থাকো, এই পঞ্চামৃত অর্পণ করে তারপর জল ঢালতে হয়। যাই হোক, তো দেখতে থাকো। আজকে আমার মাম্মামের আর আমার বাবার নেমন্তন্ন আছে এক জায়গায়। তো বাবা মনে হয় যাবে না, মাম্মাম যাবে, একজনাকে তো যেতেই হবে, দীপু নাই আমিও নাই। আর আমরা তো থাকলেও খাবো না, কারণ বুঝতেই পারছো নিরামিষই খাই, আমি সবে ওখানে। তাই বাড়িতে আমি আজকে বলেছি একটুখানি আতপ চালের ভাত করতে, সেদ্ধ সেদ্ধ ঘি আতপ চাল আর মানে ঘি আতপ চালের ভাত আর একটু আলু সেদ্ধ ডাল, ব্যাস, আর কিছু চাই না। সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ওকে বলেওছি যে জল ঢালতে গিয়ে ছোটো ছোটো ভিডিও করে রেখো, আমি ওটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ প্রত্যেক সোমবার, মানে আগের যে দুটো সোমবার আমি যেভাবে জল ঢেলেছিলাম এই সোমবারও সেভাবেই জল ঢেলেছি। এবং আমি বলেছি যে একদিকে ঘিয়ের প্রদীপ আর একদিকে তেলের প্রদীপ রাখতে। ঘিয়ের প্রদীপটা থাকবে ঠাকুরের বাঁ দিকে আর তেলের প্রদীপটা থাকবে ঠাকুরের ডান দিকে। তোমার ডান দিক বাঁ দিক নয়, ঠাকুরের ডান দিক বাঁ দিক করে রাখবে, তাহলে ভালো হবে। এভাবে জল ঢালবে। আমিও জল ঢেলে প্রায় আমার পুজো হয়ে গেছে।
পুজো প্রায় শেষের দিকে। আর এবারের সোমবার আমি আকন্দ ফুলও পেয়েছিলাম খানিক, আগের সোমবার আকন্দ ফুল পাইনি, সাদা ফুল পেয়েছিলাম। তো জল টল ঢেলে এবার খাবারের জোগাড়ে লাগবো। খাবারে তো বললাম সেদ্ধ ভাত হবে। সেদ্ধ ভাত আর তোমাদের কি দেখাবো, সেদ্ধ ভাত আর দেখার মতো কিছু নেই। তো এবার ডাইরেক্ট চলে যাব তারকেশ্বরে, ওরা কি করছে দেখতে। দ্বিতীয় সোমবারেও ভিড় ভালোই ছিল, দেখতেই পাচ্ছ কত বড় বড় সব ঠাকুর নিয়ে আসে, দেখতে বেশ খুব ভালোই লাগে। ওরা তো যায় দেখতে পায়। এবার যেহেতু চারটে সোমবার পড়েছে, অন্যবার পাঁচটা সোমবার পড়ে, তো এবার চারটে সোমবার পড়েছে বলে দেখতেই পাচ্ছ ঠাকুরটা কি সুন্দর। যাই হোক, তো চারটে সোমবার পড়েছে বলে এবারও ভিড়টাও নিশ্চয়ই অনেকটাই বেশি হবে তৃতীয় সোমবারে, দেখতেই পাচ্ছি কত বড় বড় এবং কত সুন্দর সুন্দর ঠাকুর। এত বড় বড় বাঁক আর এত সুন্দর সাজানো, দেখতে সত্যিই খুব ভালো লাগে। অনেকটা পথ তো, তাই হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত হয়ে পড়ছে। একটু গলাটা ভিজিয়ে নিয়ে আবার হাঁটা শুরু করলো। এটা দেখো, একজন বাবা তার শিশুটিকে নিয়ে চললেন বাবার দরবারে, হয়তো তার মানসিক ছিল। কি সুন্দরভাবে বাঘটি সাজিয়েছেন, দেখতে বেশ ভালোই লাগছে। আর বাচ্চা শিশুটি শুয়ে আছেন ওই ঝাঁপিটায়। কষ্ট যত না কিছু, তার থেকে দেখতে বেশ ভালোই লাগে। যদিও শিশুটার একটু কষ্টই হবে, বৃষ্টি ধুলো চারিদিকে এসবের জন্য। কত বড় বড় এবং কত সুন্দর সুন্দর বাঁক, সত্যি দেখতে অপূর্ব লাগছে। কষ্ট যেমন আছে সেমনি হয়তো আনন্দও আছে।
কি বিভৎস ভিড় দেখো, শুধু মানুষের মাথা গোনা যাচ্ছে আর কিছু না। তৃতীয় সোমবারই যদি এত ভিড় হয় তাহলে শেষ সোমবারে কি হবে ভাবো। শেষ সোমবারের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার কাছে শেষ সোমবারটা একটু অন্যরকমভাবে কাটবে, কি আছে নতুনত্ব সেটা শেষ সোমবারই জানতে পারবে। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, কী হারে ঠেলাঠেলি হচ্ছে, কী হারে মানে হুড়োহুড়ি মারামারি, মানে এত রাস্তা কষ্ট করে হেঁটে এসেও শান্তিতে বাবার মাথায় জল তো এই সময় ঢালাই যায় না। তারকেশ্বরে ভালোভাবে জল ঢালতে গেলে অন্য সময় যেতে হবে, এই শ্রাবণ মাসে গেলে হবে না। আমার যাওয়ার ইচ্ছা আছে, আমিও যাইনি। আমি কোনো অন্য এক সময় গিয়ে জল ঢেলে আসবো, কারণ এই সময় গিয়ে তো বাবার দর্শনও হবে না, ভালো করে জলও ঢালতে পারবো না। চলো চলে যাই ডিনারে। ডিনারে ছিল লুচি, আলু ভাজা, দুরকম মিষ্টি, আর সাথে ছিল রাবড়ি। রাবড়ি জিনিসটা আমি খুব একটা পছন্দ করি না, এর আগেও আমি খাইনি, বাট বাবা নিয়ে এসেছিলো ফার্স্ট টাইম, দেখে বেশ ভালোই লাগলো। তো চলো খেয়ে দেখি, খেতেও বেশ ভালোই লাগলো। আর এই যে তোমাদের মিঠাই রানী বসে বসে দুষ্টুমি করছে, খেলনার বালতিটাকে উল্টেছে, দিয়ে এখন খেলা হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Tata, bye bye.